এজন্য আল্লাহর হাবিব বলেছেন, তোমরা আখেরাতকে আগে সামনে রাখবে। সবার আগে আমার আখেরাত, সবার আগে আমার আল্লাহ, সবার আগে আমার রসুল, সবার আগে আমি আল্লাহকে বেশি ভালোবাসব। সবার আগে হচ্ছে আল্লাহর হুকুম, সবার আগে হচ্ছে নামাজ, সবার আগে হচ্ছে কোরআন তেলাওয়াত, সবার আগে হচ্ছে জিকির, সবার আগে হচ্ছে রোজা। আল্লাহকে আমি ভালোবাসব। আল্লাহকে যারা ভালোবাসবে, আল্লাহও তাদেরকে কবরে এবং হাশরে ভালোবাসবে। দুনিয়াতে যারা আল্লাহকে ভুলে যাবে, নবীকে যারা ভুলে যাবে, তারা নবীকে কবরে বসে চিনবেই না। দুনিয়াতে যারা নবীর সুন্নাত মানে নাই, নবীর আদর্শ মেনে যারা চলে নাই, নবীকে মহাব্বত করে নাই, নবীর প্রতি যারা দুরূদ পড়ে নাই, নবীকে যারা ভালোবাসে নাই, নবীর প্রতি যারা মহাব্বত আনে নাই, নবীর আদর্শকে যারা বাস্তবায়ন করে নাই, নবীর আদর্শ মেনে যাদের জীবন যাপন চালায় নাই, যাদের জীবনটা সুন্দর করে নাই, এমন ব্যক্তি কবরে অবশ্যই নবীকে যখন দেখানো হবে, বলা হবে, মা তাকুলু হাযার রাজুল, এই ব্যক্তিকে কি চিনো নাকি? মা তাকুলু হাযার রাজুল, তাকে কি চিনো? বলবে, হাইহাতা লা আদরি, আমি জানি না, আমি কিচ্ছুই জানি না, আমি তাকে চিনি না। বলতেই পারবে না সে কে। আর যারা নবীর আদর্শ নিয়ে, নবী কি বলেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, নবীকে যারা ভালোবেসেছেন তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে, মা তাকুলু হাযার রাজুল, এই ব্যক্তিকে চিনো নাকি? সাথে সাথে বলবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়েন। এজন্য দুনিয়াতে যে যতটুকু করবে, আখেরাতে সে ততটুকুই পাবে। আল্লাহর হাবিব বলেছেন, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যেমন করবে সে তেমনই পাবে। এই দুনিয়াতে আদ-দুনিয়া মাজরাতুল আখিরাম, দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত্র। দুনিয়াতে বসে আখেরাত কামাই করতে হবে। দুনিয়া দুনিয়া করতে করতে জীবন শেষ করা যাবে না, কারণ আমাদের আরেকটা দুনিয়া আছে না নাই? এই দুনিয়া মাত্র 50 বছর, 60 বছর, 70 বছর। বাংলাদেশের যে গড় আয়ু চলতেছে, এই গড় আয়ু হচ্ছে